আঙ্কেল এইটার দাম কত পড়বে?
এটা এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার টাকা রাখা যাবে।
তাই
এই বিক্রমপুরের মালটা লিখছিলি?
না, আমি লিখিনি।
কি কি আইটেম?
দশ বাটি একটা, আট বাটি, এই নয় বাটি একটা, আট বাটি একটা।
ভাই আপনার কাছে একজনের ডিনার সেট পাওয়া যাবে না? এক হ্যাঁ, একটা প্লেট, একটা বিরিয়ানি প্লেট, বাটি, ওগুলো আমি তো ইউটিউবে দেখে পরে ভাবছি হয়তো পাওয়া যাবে কিনা।
একজনের মানে একজনের ডিনার সেট মানে কিরকম? না, ওগুলো নাই। না না, ওগুলো হবে না, ওগুলা ওগুলো হচ্ছে যে
আর আপনাকে এখান থেকে যা নিতে হবে সেট ম্যাচিং করে নিতে হবে এরকম?
হ্যাঁ, ম্যাচিং করে নিতে পারো।
খুচরা দোকানের এগুলো কোথায় পাওয়া যাবে, কোন দোকানে কি বলতে পারবেন না? আর
খুচরা খুচরা সামনে দিলে খুচরো দোকান আছে কি সামনে?
সামনে
হ্যাঁ, সামনে যেতে হবে আপনার। জিনিস খুচরা আর কি নেবা, প্লেট প্লেট এগুলো।
এগুলো তো সব ম্যাচিং করে, এই জন্য।
কত করে দিতে পারবেন?
এগুলো তো এখন সবাই এভেলেবেল দেয়।
কমান কমান হইলো আপনি এগুলো ভালো।
আমি চাই এটা ইউনিক কিছুর ভিতরে দিতে। তাহলে জগগুলো কত পড়বে?
জগ পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। এটার ভিতরে কোনটা ভালো লাগবে?
এই নতুন ফুল আছে, এটা নতুন ফুল থাকে।
অনেক কিছু খুচরা নেওয়া যাবে নাকি?
কি বলেন আপু?
আঙ্কেল, স্টিলের ব্লেন্ডার কত?
ব্লেন্ডার আছে, ব্লেন্ডার কিনলে আপনি ব্লেন্ডার বিভিন্ন দাম। এখন আমি আপনার রেট বলুন না,
ওগুলি আপনি ওয়ার্ডের উপর, ওয়ার্ডের উপর সাত
বিভিন্ন দামের আছে, অর্ডার আছে, অর্ডার আপনি ভালো ব্লেন্ডার কিনতে হলে আপনি ওই যে ওখানে আপনার একটা একটা দোকান দিচ্ছে বড় গ্লাস সিস্টেম ভিউ, পরে দিয়ে ব্লেন্ডার কিনে নেবেন।
পাঁচ সাড়ে পাঁচ হাজারের মধ্যে আপনি ভালো ব্লেন্ডার পাবেন, দুই তিন বছর একবারে ইজি ভাবে চলবে।
ক্যালেন্ডার কিনলে এই যে ছত্রিশশো টাকা দিয়ে কিনছি, অনেক ভালো।
দেখি আঙ্কেল একটু এদিকে আসেন। আঙ্কেল এইটা কত রাখা যাবে?
এটার দাম কইছেন?
না না, বাইশ
একদম সাতশো টাকা রাখা যাবে, একদম সাতশো।
হুম, হ্যাঁ না বলে পাঁচশো।
পাঁচশো কে কইলো?
হ্যাঁ, আর এটা কত পড়বে এটি?
এগুলো চারশো পঞ্চাশ।
ভালো জিনিস পাবেন।
একদম।
আপনি অল্টারনেট আপনি ব্লেন্ডার কিনতে আপনার সাড়ে ছয় হাজার টাকা।
হুম হুম একদম।
ওয়ালটন আর ক্যামের ক্যাম ভালো।
বাইশ গ্লাস কত নিচে?
ওয়ালটন এটি ভালো।
নর্মাল সাইড গুলো লেখাইলে পড়েন যা।
সবই আমাদের দেশি ফিটিং।
আঙ্কেল এটা চারশো টাকা রাখেন।
কেমনে
হ্যাঁ না আঙ্কেল আমি আপনার কাছে, আঙ্কেল
একদম একদম সাতশো, সাতশো পাঁচ পিস সাতশো। আর হলো গিয়া তিন পিসেরটা আছে, ওইটা হলো পাঁচশো।
আর ওই বাকিগুলা
এগুলি দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। এগুলি আছে দুইশো, এগুলি আছে দুইশো, এটা হলো একশো পঞ্চাশ।
সপ্তাহের ভিতরে আমার মনে হয় আপনার সাত আট সপ্তাহ হয়।
ব্লান্ডার কি ব্যবহার করার মধ্যে ওই আছে প্রেশার
দেখো জায়গা আটকাই ফেলে নাকি।
এটা নিচে ডিজাইন আছে,
চালু দিচ্ছেন তিরিশ সেকেন্ড চালায় অফ করবেন,
হ্যাঁ
আঙ্কেল এটা দিয়ে দেন, চারশো টাকা রাখবেন কিন্তু।
দামে কম রাখতে পারবো না।
না আঙ্কেল না ভালো,
এটা গরম যাবে না ব্লান্ডার
এটা কিন্তু একটা স্টুডেন্ট নিতে আছে, বুঝতে পারছেন?
এটা হলো দুইশো ষাট।
করে না। আমি আমারটা
আয় আঙ্কেল এটা একটা স্টুডেন্ট নিতে আছে, স্টুডেন্ট
আমগো কিনা চারশো চল্লিশ টাকা, বেচা চারশো পঞ্চাশ টাকা। এনে কম রাখুন কেমনে বলেন?
এডি করে না দশটা লাভে কি বিক্রি করে?
এই দশ টাকা লাভে আমরা দিই।
আচ্ছা এটা বের করেন তো দেখি।
আমগো এখানে যে নিব একটা নিব না, হে নিব কার্টুন কার্টুন।
বুঝছি তো, আমার তো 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 এরকম এবিলিটি নাই যে কার্টুন ভরে নিব।
আবার চালু দেন। মনে করেন একটা
কোনটা ভালো হবে আঙ্কেল দেখেন তো একটু।
দেখেন আপনি যেটা ভালো লাগে, অনেক কালার আছে এনে।
নীলটা তো এভেলেবেলই চলে, আমি চাই একটু ইউনিক কিছু নিতে।
এই যে
না এটা না, এটা না।
আর এই যে এই যে প্লেনটা
এইটা নতুন আসছে, নিলে এটা নিতে পারেন, একবারে নতুন আসছে এটা।
চাচা, এই প্লেনটা
আচ্ছা এটাই দিয়ে দেন, এটা দিয়ে দেন।
এটা দুইশো টাকা। রাসেল এটা তো দামে কম রাখতে পারবো না, আগে দেখেন দামে কম রাখতে পারবো না, ইয়া করে দেওয়ার লাগবে।
চারশো টাকা রাখবেন কিন্তু আঙ্কেল। হ্যাঁ তাহলে আমার ইয়ে করে দেওয়া লাগবে কিন্তু, গিফট পেপার গিফট
ওগুলি তো আর আমগো আমরা ওটি করি না,
কেমন লাগে?
ওটি তো বেকারি দিয়ে করতে পারবেন।
এটা কত করে বললেন?
কোনটা চারশো পঞ্চাশ।
প্যাকেট কি? ওটা প্লেট নিয়ে যাবো নাকি করুন?
ওটি করলে ওর কাছে টাকা দিয়ে তিরিশ টাকা দিয়ে দিয়েন, কাগজ টাগজ না সব কিছু না করবেন, তাইলে ওইটা করে নিয়েন।
কাগজ নিলে আমি করতে পারবো, আমার এটা ভালো করে প্যাকেট করে দেন।
রাসেল এটা বানিয়ে দাও, সুন্দর করে বানিয়ে দাও। হ্যাঁ সুন্দর করে বানিয়ে দাও। এটা ডিজাইন আছে, এটা নেই।
একটা প্লেটের দরকার আমার, দেখি আপু একটু।
সে দিব
এটা চলবে আঙ্কেল? চাইলে এটা এক পিস, এক পিস নেওয়া যাবে না
এই যে গ্যালাসটা কারে যে
ছয়শো বিশ টাকা এক সেট,
আঙ্কেল?
কি বলেন বলেন আমার লাগে বলেন।
ছটা কাপ ছটা তোলা ছয়শো বিশ।
এটা চাইলে এক পিস নেওয়া যাবে না?
এক পিস দেওয়া যাবে না, এক ছয় পিসের নিচে নাই, যা নিবেন ছয় পিস।
ও তা আপনারা কোনো খুচরা দোকান আপনারা করলেন?
দোকানে সেট একটা দেওয়া যাবে, এটি একটা দেয় কি
কাপ দিব এক সেট? এটা গোলো আছে কিন্তু।
এটি ছয়টা নিতে হবে সেট মিলে,
একটা ডিনার সেট নিতে পারেন, একটা মগ নিতে পারেন, যেগুলা জুস আছে।
যেগুলো একটা আছে ওগুলো আমরা দিতে পারবো।
ও আচ্ছা,
ওই সেটটা কার? এই গ্লাস কার? আর কিছু আছে আপনার? এটি গ্লাস একটু দেখেন, এদিকে আহেন, এদিকে আহেন, এই করেন, পরে আবার কোনো ই করবো।
এই মহিলারা আর কিছু নিছে, পরে আর কিছু নিছে?
এটা চলবে দেখো।
এই নজরুল, ডিনার সেট আর কিছু নিছে?
না ডিনার সেট আর ছটা মগ কিছু না।
এগুলো তো আগে টাকা দিয়ে গেছে।
দেখি এটা কত লাগতে পারে। কই গেল আঙ্কেল? এটা কত রাখবেন?
এগুলো একশো পঞ্চাশ টাকা পড়বে।
কেমনটা লাগে? একশো বলে পঞ্চাশ টাকা পড়বে। শুধু পঞ্চাশ টাকা কি আছে তাহলে?
পঞ্চাশ টাকার কোনো জিনিস নেই আমাদের।
শুধু কিছু হইব না।
পঞ্চাশ টাকা কিছু নাই আমাদের কাছে না, ওটা মেলামাইনের দোকানে পাইবেন, প্লাস্টিকের দোকানে মেলামাইন।
আল্লাহ, আমি আর অফার দেখে আইলাম। আচ্ছা ওইটা দিছেন?
হ্যাঁ দিচ্ছি তো আপনার।
আচ্ছা।